এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আবারও কিন্তু চলে এসেছে স্পাইডারম্যান। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি সানলাইটের ওপর দিয়ে কিন্তু একটা ডলফিন প্লে করছে। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে মা দুর্গাকে কিন্তু সাজগোজ করানোর একটা বেশ তোড়জোড় চলছে। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আমি আবারও চলেছি উত্তর কলকাতার জনপ্রিয় পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের ঠিক পুজো প্রাঙ্গণে, কারণ আজকে এখানে চলছে কিন্তু ট্রায়াল রান। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে কিন্তু ট্রায়াল রানের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো ট্রায়াল রানের কিছু মানে অংশ। তোমরা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit এবং আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বংপুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই ভিডিওতে। তো চলো বেশি কথা না বলে শুরু করি সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আজকের এই ভিডিও। তো এই মুহূর্তে বন্ধুরা আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে 11D show যেখানে চলবে, অর্থাৎ লাস ভেগাস ফেয়ার্সের আদলে তৈরি মা দুর্গার যে প্যান্ডেল, লাইটের টেস্টিংয়ের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কিছু কিছু করে লাইট এখন কিন্তু জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ।
এসছিস নাকি?
তো তোমরা দেখতেই পাচ্ছ এইখানে যেটা প্লে করা হচ্ছে 11D show, আস্তে আস্তে করে কিন্তু এগিয়ে চলেছে লাস ভেগাস ফিয়ার্সের যে অডিটোরিয়াম, সেখানে চলবে কিন্তু 11D show. দেখতে পাচ্ছ লাইটিংয়ের কিন্তু একটা ট্রায়াল রান চলছে।
দেখতেই পাচ্ছ আবারও কিন্তু চলে এসেছে স্পাইডারম্যানের চোখ। এবার তোমাদের একটু দূর থেকে দেখাচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ারে ট্রায়াল রান চলছে স্পাইডারম্যানের চোখ দেখিয়ে।
তো তোমরা দেখতেই পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে একটা ফুলের বেশ সুন্দর একটা ডিজাইন কিন্তু চালানো হয়েছে।
তো বন্ধুরা এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি যেখানে 11D show চলছে সেইখানে বারবারে কিন্তু একটা জিনিস রান করছে সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপূজার। এই দেখো আবার এসে গেছে সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপূজা।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে যে গোল একটা পরিখার মতন কাটা হয়েছে, যেখানে ঢালাইয়ের একটা কাজ চলছে। এইখানে কিন্তু হবে একটা যে ফাউন্টেন, যেটা লাস ভেগাস স্ফিয়ার্সে, মানে এই যে লাস ভেগাস স্ফিয়ার, এই লাস ভেগাস স্ফিয়ার্সের সামনে চলবে একটা কিন্তু ফাউন্টেন। তো চলো দেখতে থাকো এটা কি হতে চলেছে, সেটাই এখন দেখার বিষয়। এই মুহূর্তে আরেকটা লাইট কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের লাস ভেগাস স্ফিয়ার্সে অডিটোরিয়ামের আদলে মা দুর্গার যে প্যান্ডেল, সেখানে কিন্তু আরেকটা যে মুভমেন্ট 11D শোর, সেটা কিন্তু প্লে করা হচ্ছে ট্রায়াল রান হিসাবে।
এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু একটা শাড়িকে তুলে ধরা হয়েছে অ্যানিমেশনের সাহায্যে। এই মুহূর্তে ঘড়িতে বাজে ঠিক রাত 10:10। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা প্যান্ডেলের ঠিক সামনে।
জাস্ট তোমরা একবার দেখো, একের পর এক কিন্তু ট্রায়াল রানের মধ্য দিয়ে আলোর খেলা কিন্তু হয়ে যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে।
আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছি আমি লাস ভেগাস স্ফিয়ার্সের যে অডিটোরিয়ামের আদলে মা দুর্গার প্যান্ডেল, এটা এত বড় একটা প্রজেক্ট, সেই প্রজেক্টে কিন্তু চলছে ট্রায়াল রান। একের পর এক আলোর যে মানে 11D show যেটা চলবে, সেটা কিন্তু এই যে পুজো প্যান্ডেলে তুলে ধরা হচ্ছে।
এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারে চলছে কিন্তু আলোর খেলা, একের পর এক আলোর খেলায় মেতে উঠেছে সন্তোষ মিত্র স্কোয়ার।
ভীষণ সুন্দর কিন্তু লাগছে যে শোটা চলবে তার আগে কিন্তু বেশ ভালো করে ট্রায়াল দিয়ে নিচ্ছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে যারা কাজ করছে এখানে, তারা কিন্তু দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে তাদের পরিশ্রমটাকে বিফলে যেতে না দিয়ে একটা সুন্দর কিন্তু প্রজেক্ট দাঁড় করাচ্ছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। আমরা জানি যে কোনো বড় প্রজেক্টকে দাঁড় করাতে গেলে একটা ট্রায়াল রান অতি অবশ্যই করতে হবে, বারে বারে ট্রায়াল রানের মাধ্যমে করছে এই পুজোটা।
সো ফাইনালি আমি তোমাদের ভেতরের অংশটা দেখাই। ভেতরে যে অংশটা, এখানে যে বাঁশগুলো বাঁধা ছিল, এই বাঁশগুলো পুরোটা খুলে দিয়ে জাস্ট কিন্তু ভেতরটা এই রকম লাগছে। এইখানটায় কিন্তু চলবে 11Dর আরেকটা শো, একটা বাইরে চলবে, একটা ভেতরে চলবে। বাইরের গ্লোবে একরকম দেখাবে, ভেতরের গ্লোবে কিন্তু দুই জায়গায় দুই রকম শো কিন্তু চলবে এই সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে। আমার ঠিক সামনেই রয়েছে মা দুর্গা, যেটা তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, প্রথমে কিন্তু লেখা এলো সানলাইট, তারপরে চলে এলো একটা শাড়ি। সম্ভবত এটা একটা অ্যাড হিসাবে মানে ডেমো চালানো হচ্ছে, তাহলে কিন্তু এটা চলতেও পারে বা নাও চলতে পারে। এখন 11D show যেটা চলবে সেটা কিন্তু আরও অনেক কিছু থাকবে। একে একে কিন্তু চলছে লাইটের খেলা, দেখতেই পাচ্ছ তোমরা।
তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, সানলাইটের ওপর দিয়ে কিন্তু একটা ডলফিন প্লে করছে। জাস্ট কিন্তু দেখো তোমরা কত সুন্দর কিন্তু লাগছে লাস ভেগাস স্ফিয়ার্সের অডিটোরিয়ামে যে 11D চলবে। এইগুলো জাস্ট একটা ছোটোখাটো নমুনা, চলবে কিন্তু আরও অন্যান্য দারুণ দারুণ জিনিস।
তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আবারও কিন্তু চলে এসেছে স্পাইডারম্যান। স্পাইডারম্যানটাকে জাস্ট দেখো তোমরা কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে, যেটা আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, একটা অ্যানিমেশন কিন্তু চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে যে অ্যানিমেশনটা চলছে, যে একবার চোখ বন্ধ করছে, চোখটাকে বিভিন্ন দিকে ঘোরাচ্ছে। এই জিনিসটা যখন পুরোটা হয়ে যাবে তাহলে বুঝতে পারছো তো যে কত সুন্দর কিন্তু হতে চলেছে এই যে বড় একটা প্যান্ডেল অ্যাজ এ প্রজেক্ট। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে মা দুর্গাকে কিন্তু সাজগোজ করানোর একটা বেশ তোড়জোড় চলছে, কারণ রাত পোহালেই শুরু হয়ে যাচ্ছে মহালয়া, অর্থাৎ দেবী পক্ষের শুভ সূচনা।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সন্তোষ মিত্র স্কোয়ার থেকে লাইটিং এর যে ট্রায়াল রান, তার প্রস্তুতি পর্ব কীভাবে এগোচ্ছে, কতদূর এগিয়েছে। তো ভিডিওটা আজকে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন কোনো আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, বাই।